বাংলাদেশে আর্থসামাজিক প্রেক্ষাপটে বিসিএস এখনও সমাজের সবচেয়ে সম্মানজনক চাকরি। দু একটি ক্ষেত্র ছাড়া চাকরি নিরাপত্তা এবং সামাজিক মর্যাদা নির্ধারণে বিসিএসের বিকল্প বাংলাদেশে নেই। প্রাইভেট সেক্টরের বিশাল বাজার বাঙালি যুব মানসে এখনও আস্থা সৃষ্টি করতে পারেনি। এ কারণে চাকরি প্রার্থীরা এখনও বিসিএসকেই চাকরি তালিকার শীর্ষে রাখেন। দেশের রাজনৈতিক সরকার জনগণের স্বার্থে যেসব সিদ্ধান্ত গ্রহণ করে, সেটা তৃণমূল পর্যায় পর্যন্ত বাস্তবায়নের দায়িত্ব সরকারি কর্মচারীদের উপর বর্তায় এবং সর্বোচ্চ পর্যায় থেকে সর্বনিম্ন পর্যায় পর্যন্ত এই বাস্তবায়ন প্রক্রিয়ার নেতৃত্ব দেন বিসিএস কর্মকর্তারা। সুতরাং এ চাকরির মাধ্যমে ব্যক্তি, সমাজ ও রাষ্ট্রকে যেভাবে সরাসরি সেবা দেওয়া হয়, অন্য কোনো চাকরির মাধ্যমে তা অসম্ভব। সরকারের উনত্রিশটি ক্যাডার সার্ভিসের কর্মকর্তা নিয়োগ হয়ে থাকে প্রতিযোগিতামূলক বিসিএস পরীক্ষার মাধ্যমে। বিসিএস ক্যাডার নিয়োগ প্রক্রিয়া ও কাজের ধরন অনুযায়ী দুই ভাগে ভাগ করা হয়: general cadre, professional cadre. General cadre বিশ্ববিদ্যালয় থেকে অর্জিত বিষয়ভিত্তিক জ্ঞানকে অগ্রাধিকার না দিয়ে বরং স্নাতক বা স্নাতকোত্তর সনদকে প্রার্থীর যোগ্যতার মানদণ্ড ধরা হয় সাধারণ ক্যাডারের পদগুলোর জন্য। বিভিন্ন বিষয়ের উপর সাধারণ জ্ঞান যাচাইপূর্বক একজন প্রার্থীকে এই ক্যাডারের জন্য নির্বাচিত করা হয়। সাধারণ ক্যাডারগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল প্রশাসন, পুলিশ, পররাষ্ট্র, কর, নিরীক্ষা, হিসাব ইত্যাদি। শারীরিক যোগ্যতা সব ক্যাডারে সমান। বর্তমানে সব ক্যাডারের জন্য শারীরিক উচ্চতা নির্দিষ্ট, যেমন পুলিশের জন্য পাঁচ ফুট চার ইঞ্চি পুরুষ এবং পাঁচ ফুট চার ইঞ্চি মহিলা। রাষ্ট্র ও সরকার পরিচালনার প্রতিটি পর্যায়ে সাধারণ ক্যাডারের কর্মকর্তারা নানা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে থাকেন। এ কারণে সামাজিক দিক থেকে এদেশে প্রফেশনাল ক্যাডারের চেয়ে জেনারেল ক্যাডারকেই অগ্রাধিকার দিয়ে থাকেন চাকরি প্রার্থীরা। প্রফেশনাল ক্যাডার মূলত শিক্ষা জীবনে অর্জিত একাডেমিক জ্ঞান কর্মজীবনের কর্মক্ষেত্রে প্রয়োগ প্রক্রিয়ার মধ্যে প্রফেশনাল ক্যাডারের মূল পরিচয়। বিশেষায়িত জ্ঞানের মাধ্যমে রাষ্ট্র তথা সমাজকে উপকৃত করাই এ ক্যাডারগুলোর মূল লক্ষ্য। বিসিএস প্রফেশনাল ক্যাডারের সদস্য হতে হলে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক, চার বছর মেয়াদী বা স্নাতকোত্তর ডিগ্রি থাকা আবশ্যক, যা বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হয়।
যেমন সরকারি কলেজের কোনো শিক্ষক হতে হলে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক, চার বছর মেয়াদী অনার্স কোর্স অথবা স্নাতক সহ মাস্টার্স কোর্স থাকতে হয়। এছাড়া বাংলাদেশে প্রফেশনাল ক্যাডারের অন্তর্ভুক্ত এমন কিছু ক্যাডার আছে যেখানে পূর্ব অর্জিত নির্দিষ্ট ডিগ্রি থাকার প্রয়োজন নেই। যে কোনো বিষয়ে অথবা নির্দিষ্ট কিছু বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি থাকলেই চলে, যেমন বিসিএস ইকোনমিক ও বিসিএস তথ্য। এইসব ক্যাডারে প্রফেশনাল পদগুলোর জন্য একক কোনো বিষয়ে নয়, বরং বিভিন্ন বিষয়ে ডিগ্রিধারীদের এসব ক্যাডারে নিয়োগ দেওয়া হয়। যারা প্রকৌশল বিদ্যায় স্নাতক ডিগ্রি অর্জন করেছেন এবং সরকারি চাকরি করতে ইচ্ছুক, তাদের জন্য বিভিন্ন ক্যাডারে প্রফেশনাল পদ রয়েছে। বিসিএস পরীক্ষার বিস্তৃতি যেমন ব্যাপক, তেমনি এর প্রস্তুতি অনেক কিন্তু সহজ। কেন এই বিস্তৃতি? আসলে কর্তৃপক্ষ বিসিএস পরীক্ষার মাধ্যমে মানসিক, শারীরিক ও জ্ঞানগত দিক থেকে একজন পূর্ণাঙ্গ মানুষকে নির্বাচন করতে চায়। মানসিক দিক দিয়ে যে কোনো ধরনের পরিস্থিতিতে নিজেকে মানানসই করতে যারা পারঙ্গম, তারাই বিসিএস কর্মকর্তাদের অন্যতম বৈশিষ্ট্য অর্জন করেন এবং জ্ঞান জগতের প্রতিটি ক্ষেত্রেই তার বিচরণ করার ক্ষমতা জরুরি। এর অর্থ এই নয় যে সব বিষয়ে বিশেষজ্ঞ হতে হবে, বরং সব ক্ষেত্রে প্রাথমিক ধারণা থাকা জরুরি। যে কোনো একটি বিসিএস পরীক্ষার ক্ষেত্রে আনুপাতিক বিশ্লেষণে দেখা যায় কমপক্ষে পঞ্চাশ থেকে ষাট জনের মধ্যে মাত্র একজন পরীক্ষার্থী বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়ে কর্মে যোগদান করতে পারে। মানসিক প্রস্তুতি থাকলেই সহজে চান্স পাওয়া যাবে। কখন প্রস্তুতি নেবেন এ ব্যাপারে বিভিন্ন জন বিভিন্ন মত প্রকাশ করলেও আমাদের দৃষ্টিতে এইচএসসি পাশ করার পরপরই মানসিকভাবে বিসিএস এর জন্য প্রস্তুতি শুরু করা দরকার। এতে অনার্স এবং মাস্টার্স পড়ার পাশাপাশি বিসিএস এর প্রস্তুতি এগোতে হবে। বিসিএস এর মানসিক প্রস্তুতি থাকলে মনে করতে হবে আপনার প্রতিটি ক্লাসে অবস্থান, শিক্ষকের সঙ্গে সাক্ষাৎ, নিয়মিত পরীক্ষার অংশগ্রহণ সব কিছুই বিসিএস এর জন্য জরুরি। এতে বরং প্রতিটি কাজের গুরুত্ব বেড়ে যাবে, ফলে বিসিএস উত্তীর্ণ হওয়া সহজ হবে। কি কি পড়তে হবে? প্রথমে সার্কুলারটি একাধিকবার পড়ুন। বিসিএস ক্যাডার পরীক্ষার বিষয় ও প্রতিটি বিষয়ের নম্বর বন্টন সম্পর্কে ধারণা অর্জন করুন। আপনার প্রাত্যহিক জীবনে কাজের অবসরে প্রতিটি বিষয়েরই প্রস্তুতি নিতে থাকুন। খুব বেশি সিরিয়াস হওয়ার দরকার নেই, তবে কখনো ভোলা যাবে না যে আপনি ভবিষ্যতে বিসিএস ক্যাডার হতে চান।
পত্রপত্রিকা যতটুকু পড়বেন মনোযোগ দিয়ে পড়বেন, তথ্য আত্মস্থ করবেন এবং তা অন্যের জন্য আলোচনা করবেন। রেডিও টিভির নিউজ শুনবেন, বুঝতে চেষ্টা করবেন, আলোচনা করবেন। জাতীয় আন্তর্জাতিক চলমান ঘটনাবলী বোঝার চেষ্টা করবেন। বিভিন্ন রেডিও টিভির চ্যানেলের ইংরেজি নিউজ বোঝার চেষ্টা করবেন। আপনার ইংরেজি বোঝার ক্ষমতা বেড়ে যাবে। ভ্রমণ যখন করবেন, প্রতিটি ঐতিহাসিক স্থান ও নিদর্শন মনে রাখার চেষ্টা করবেন। স্কুল কলেজের ছোট ভাই বোন অথবা অন্যদের সঙ্গে তাদের পাঠ্য বইয়ের যে কোনো ছোট্ট একটি বিষয় নিয়ে আলোচনা করুন। দেখবেন তারা খুব আনন্দ পাবে এবং আপনার মূল্যবান বিসিএসের প্রস্তুতি হয়ে যাবে। নিজ গ্রামের বয়স্কদের সম্মান করুন এবং তাদের কাছ থেকে এলাকার গল্প শুনুন, এটা বিসিএসের প্রস্তুতি হবে। মনে রাখবেন, আপনার ছোট এবং বড় যিনি আপনার কাছে কিছু জানতে চান তিনিই আপনার বিসিএসের শিক্ষক বা অভিভাবক। তার প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করুন, না পারলে সময় নিন, ওটা আপনার বিসিএসের প্রস্তুতি হবে। রাস্তার সাইনবোর্ড, রেডিও, টেলিভিশনের বিজ্ঞাপনও আপনার বিসিএসের তথ্য হতে পারে যদি আপনি সচেতন হন। মোট কথা, বিশ্বজোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র, এ ধারণা মনে স্থায়ী করুন। বিসিএস পরীক্ষার জন্য একজন পরোক্ষ শিক্ষক হতে পারে তারই একজন ছাত্র, ছোট ভাই বোন অথবা টিউশনির ছাত্র। এক্ষেত্রে পরামর্শ হল হাই স্কুলের একজন ছাত্রকে পড়ানোর আপনি দায়িত্ব নেন। ষষ্ঠ এবং সপ্তম শ্রেণী হলে ভালো। আপনার স্নাতক বা স্নাতকোত্তর জীবনের চার পাঁচ বছরে তাকে যত্ন করে পড়াবেন। তার এসএসসি ভালো রেজাল্ট করতে হবে এবং সঙ্গে সঙ্গে আপনার বিসিএসের ভালো প্রস্তুতি হবে। সার্বক্ষণিক উপকরণ কিছু বই শুরু থেকে আপনার সঙ্গী হওয়া উচিত অথবা আপনার সংগ্রহে থাকা উচিত, যেমন বাংলাদেশের সংবিধান, ম্যাপের উপর কিছু বই, নিজের সংগ্রহে বাংলাদেশ ও আন্তর্জাতিক ম্যাপ, নবম ও দশম শ্রেণীর এক সেট বই, বাংলা একাডেমির বাংলা ও ইংরেজি অভিধান, একটি বাংলা টু বাংলা অভিধান। এছাড়া প্রতি মাসে প্রকাশিত যে কোনো চাকরির তথ্য বিষয়ক একটি magazine, current news, current world এবং সাধারণ জ্ঞানের বই যেমন কেরিয়ার এইড বাংলাদেশ ও আন্তর্জাতিক প্রসঙ্গ। কিভাবে আত্মস্থ করবেন ইংরেজি ও বাংলা সংবাদ পড়ুন ও শুনুন। প্রতিটি নিউজ আইটেম বোঝার চেষ্টা করুন। দেশের নাম, রাজধানী, রাষ্ট্রব্যবস্থা, মুদ্রার নাম ইত্যাদি বিষয় আত্মস্থ করার জন্য আজকের নিউজে উল্লেখিত দেশটিকেই বেছে নিন। খেলা দেখছেন, দেশটিকে বোঝার চেষ্টা করুন। একজন কূটনীতিক যোগদান করলেও তার দেশটাকে ভালোভাবে চিনে নিন। বাংলাদেশের অভ্যন্তরে কোনো স্থান হলে একইভাবে চেনার চেষ্টা করুন।
বিষয়ভিত্তিক আলোচনা পরে আসবে। বিষয়গুলোর পর্যালোচনা সাধারণ বাংলার অধিকাংশ পড়াশোনা হাই স্কুল বা মাধ্যমিক পর্যায়ের। শুধু রচনাটি অনেক বড় মানের। এখানে কবি, সাহিত্যিক ও তাদের রচনা এবং ব্যাকরণগত যেসব প্রশ্ন আসে তার শতকরা সত্তর থেকে আশি ভাগ মাধ্যমিক পর্যায়ের। সুতরাং আপনার ছাত্রই আপনাকে এ বিষয়ে প্রস্তুতি নিতে সহায়তা করবে। অনুরূপভাবে ইংরেজি বিষয়ে কল্পনা করলে প্রস্তুতির একই চিত্র বের হয়ে আসবে। গাণিতিক যুক্তি ও মানসিক দক্ষতা সম্পূর্ণ মাধ্যমিক পর্যায়ের প্রস্তুতি এবং বিভিন্ন পত্রপত্রিকায় যেসব গাণিতিক যুক্তি থাকে সেগুলো চর্চা করলেই এ বিষয়ে প্রস্তুতি নেওয়া সম্ভব। বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়ের জন্য পত্রপত্রিকার খবর, ভৌগোলিক জ্ঞান এবং চলমান ঘটনাবলীর কৌশলের মাধ্যমে আত্মস্থ করার চেষ্টা করুন। মাধ্যমিক পর্যায়ের ভূগোলের পাশাপাশি সমাজবিজ্ঞান বিষয়কে মনোযোগ সহকারে পড়ান বা পড়ুন। আপনার প্রস্তুতি যথেষ্ট। বিজ্ঞান ও প্রযুক্তির জন্য এখন থেকে নিয়মিত পত্রিকায় বিজ্ঞান ও প্রযুক্তি পাতা পড়তে অভ্যস্ত হন। বিজ্ঞাপনগুলো মনোযোগ সহকারে শুনুন, আপনার প্রস্তুতি হয়ে যাবে। তাহলে বিসিএস আর কঠিন থাকল না। আপনার পক্ষে বিসিএস এর চান্স পাওয়া সম্ভব। সংক্ষেপে উত্তর, হ্যাঁ। আপনি যদি এইচএসসির পর এভাবে শুরু করেন তাহলে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি লাভের পর যে বিসিএস পাবেন সেটাতেই অংশগ্রহণ করুন। আপনার চান্স পাওয়ার সম্ভাবনা শতভাগ। আর আপনি যদি এখন অনার্সে পড়েন, প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ যে বর্ষেই হোক না কেন আজই সিদ্ধান্ত নিয়ে নিন। আপনার পক্ষে সব ম্যানেজ করা সম্ভব। সর্বশেষ বক্তব্য হলো, এগুলো খুব সুন্দর শুরু, শেষ নয়। কেন আপনার দ্বারা সম্ভব? বিসিএস পড়াশোনা দীর্ঘমেয়াদী, স্বল্পমেয়াদী নয়। হঠাৎ কয়েকদিন বা কয়েক মাসে বিসিএসের ব্যাপক পড়াশোনা সম্ভব নয়। সম্ভব কেবল ধৈর্য নিয়ে দীর্ঘদিন মানসিক দৃঢ়তার সঙ্গে অব্যাহত চর্চার মাধ্যমে। কোনো চাপ অনুভব করবেন না। বিসিএস পরীক্ষার আগে আপনি বুঝতে পারবেন আপনি প্রস্তুতিতে এগিয়ে আছেন। মানসিক শক্তি আপনাকে সাফল্যের চাবি দিয়ে দিবে ইনশাল্লাহ। বিসিএস পরীক্ষা তিন ধাপে অনুষ্ঠিত হয়। প্রথমে প্রিলিমিনারি, দ্বিতীয় লিখিত এবং ভাইবা। প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হওয়া মানে আপনি লিখিত পরীক্ষা দেওয়ার যোগ্যতা অর্জন করেছেন। লিখিত উত্তীর্ণ হলেই মৌখিক পরীক্ষা দিতে পারবেন। চূড়ান্ত মেধা স্কোর লিখিত ও মৌখিক পরীক্ষার আলোকে তৈরি হয়। প্রিলিমিনারি পরীক্ষার নম্বর পরে তেমন ব্যবহার নেই। কত নম্বর পেলে প্রিলিমিনারি উত্তীর্ণ হবেন তার সঠিক হিসাব নেই। উপর থেকে প্রয়োজনীয় সংখ্যককে উত্তীর্ণ ঘোষণা করা হয়। এতে সর্বনিম্ন ছেচল্লিশে উত্তীর্ণ হওয়ার যেমন রেকর্ড আছে, তেমনি সর্বনিম্ন আটষট্টিতেও রেকর্ড আছে।
আপনিও চান্স পাবেন। একটি পরিসংখ্যান দিলাম। ধরুন একটি বিসিএস পরীক্ষায় এক লক্ষ বিশ হাজার আবেদনপত্র জমা পড়ল। বাস্তবে পরীক্ষার্থী কত? সর্বোচ্চ এক লাখ। বাকি বিশ হাজার ডাবল বা ট্রিপল আবেদনপত্র জমা দেওয়ার ফল। এরপর আসুন এক লক্ষর মধ্যে বিসিএস পরীক্ষা দেবে এই মানসিকতা নিয়ে আবেদনপত্র জমা দেন কতজন? সর্বোচ্চ পঞ্চাশ হাজার। আর প্রিলিমিনারিতে উত্তীর্ণ হয় গড়ে পঁচিশ থেকে তিরিশ হাজার, অর্থাৎ পরীক্ষার্থীর অর্ধেকেই প্রিলিমিনারিতে উত্তীর্ণ হয়। দেখা যায় পঁচিশ হাজার প্রার্থীর মধ্যে চূড়ান্ত পরীক্ষা দিচ্ছেন মাত্র ষোলো থেকে আঠারো হাজার। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয় বারো থেকে তেরো হাজার, অর্থাৎ যারা মনোযোগ সহকারে পরীক্ষা দেয় তারাই উত্তীর্ণ হয়। এরপর মৌখিক পরীক্ষার বিষয়, এখানে টিকে থাকে প্রতি চারজনের একজন। সুতরাং ইচ্ছা নিয়ে বিসিএস দিলে ভাইবা পর্যন্ত যাওয়া সহজ। আর একটু খাটুন, আপনি অবশ্যই বিসিএসে চান্স পাবেন। সবশেষে বলবো, বিসিএসে উত্তীর্ণ হওয়ার জন্য দরকার সঠিক নির্বাচন এবং সেই অনুপাতে প্রস্তুতি, সময়ের ব্যবস্থাপনা ইত্যাদি। আপনার প্রাথমিক প্রস্তুতি যথাযথ হলেই উন্নততর জ্ঞান অর্জনের মাধ্যমে বিসিএসে উত্তীর্ণ হওয়া।